নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষভাবে বাঁধাকপির ঝাল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যে কোনো উপোসের দিনে রুটি বা পরোটার সাথে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। তো সবার প্রথমে দেখুন, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি। এখানে গাজর, মটরশুঁটি, টমেটো, আলু কেটে ধুয়ে নিয়েছি। এখন তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, দু টুকরো তেজপাতা দেব। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখুন আলু, গাজর, মটরশুঁটি, টমেটো দিয়ে দিলাম। এখন দেব আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম আদা, জিরে ও কাঁচা লঙ্কা বাটা। এখন সমস্ত উপকরণ খুরপি দিয়ে নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু রান্না করে নিচ্ছি। আলু, গাজর, টমেটো, মটরশুঁটি একসাথে দেখুন রান্না করে একটু কষিয়ে নিলাম। এ দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলেই আদা জিরে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এ দেখুন কড়াই লেগে লেগে যাচ্ছে, কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দেব আগে থেকে বাঁধাকপি কেটে ধুয়ে তুলে রেখেছি, সেই বাঁধাকপি আমি দেখুন এর উপরে দিয়ে দিচ্ছি। একেবারে সমস্ত বাঁধাকপিটা দেব না, আমি কিছুটা দিচ্ছি। কিছুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে সমস্ত বাঁধাকপি যদি একসাথে দিয়ে দিই তাহলে নাড়তে অসুবিধা হবে, এই জন্য আমি কিছুটা বাঁধাকপি দিলাম। এখন আবারও কিছুটা দিচ্ছি। এই দেখুন এখন সমস্তটা দিয়ে দিয়েছি আমি। এবার খুরপি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, যতটা পারছি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আর নাড়া যাচ্ছে না। এখন আমি বাঁধাকপির জন্য ওপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দেব। এই দেখুন কিছুটা লবণ ছড়িয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, তাহলে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গলে যাবে।
এই দেখুন, এখন আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম বন্ধুরা দুই থেকে তিন মিনিট পর। দেখুন বাঁধাকপি অনেকটা নরম হয়ে গেছে। এখন কিন্তু খুরপি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া যাচ্ছে, দেখুন আর পড়ে যাবে না কড়াই থেকে। এই দেখুন বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছে সেই জলটাতেই কিন্তু বাঁধাকপি রান্না হয়ে যাবে। এর জন্য এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন নাড়িয়ে নিয়েছি। এখন আমি আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তিন থেকে চার মিনিট। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম,
মানে ইনস্টাগ্রামে পিএইচডি সিক্সটা কিনা সেটা ফোরজা হরাইজন সিক্সটা ভাবছিলাম কিনবো, কিন্তু যাই করে দেখছি
ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন বাঁধাকপি কিন্তু জলও শুকিয়ে গেছে, বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে বাঁধাকপিটা একটু ম্যাশ করে নিচ্ছি এইভাবে।
তার ব্লুটুথ কানেক্ট কিনে নেবে অন করার জন্য।
এই দেখুন এইভাবে মিশিয়ে নেব।
যে ফোরজা হরাইজন সিক্সটা যে আসছে হবে।
তৈরি হয়ে গেল খুব সহজেই বাঁধাকপির ঝাল। নিরামিষভাবে যে কোনো উপোসের দিনে বানিয়ে নিতে পারবেন। দেখুন ওপর থেকে আমি স্বাদ মতো একটু চিনি দিলাম। চিনিটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। তো তৈরি হয়ে গেল আজকে নিরামিষভাবে বাঁধাকপির ঝাল। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।